নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর আমার স্বামী কাঞ্চন আমরা বোলপুর মুলুকের ভারত সেবাশ্রম সংঘে দুটো দিন থাকতে এসেছি। এখন বিকেলবেলা, বিকেলে এখানকার আবাসিক ছাত্ররা মাঠে খেলতে নেমেছে। এই আশ্রমে আমাদের যাপিত মুহূর্তগুলো কিছু কিছু ভিডিও করেছি, সেগুলোই আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।
দেখুন বিকালের খোলা মাঠে কি সুন্দর বাচ্চারা এখানে যারা পড়ে তারা কি সুন্দর খেলছে। এখানে একটা বিরাট মাঠ, এখানে একটা বিরাট মাঠ, ওই পাশে আরেকটা বিরাট মাঠ আছে। কাঞ্চন ওদের সাথে ভিড়ে গেছে। সন্ধ্যায় এই ফুলগুলোর কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এরা র্যাকেট খেলছে।
সূর্য অস্ত যাচ্ছে। জয় মহারাজ।
এই দোকান থেকে
বিকালে চা খেলাম আমরা সবাই, এখানেই বিকালে চাটা খায় যারা এই আশ্রমে আছে। আশ্রম থেকে বেরিয়েই এই দোকানটা।
আশ্রমের গেটের বাইরেই এখানে যে যাদের স্থানীয় যারা, ওদের বাড়িগুলো কিন্তু আমার সব মাটির। দেখুন এদের জ্বালানি, এই ঘরটা কত উঁচু, ওদের পোষা মুরগি।
মাটির ঘর, এটা খ্রিস্টান বাড়ি। পায়রার জন্য হাঁড়ি বেঁধে দেওয়া হয়েছে। রামটা একটু হাঁটতে বেরিয়েছে, দেখুন ঘুটে দিচ্ছে ঘরের দেওয়ালে। এখানে লেখা আছে বোলপুর জল সরবরাহ প্রকল্প। এখানে কিছু কিছু ভালো বাড়ি আছে, দোতলা বাড়ি, তিনতলা বাড়ি আছে। আবার অনেক বাড়ি মাটির কাঁচা, অবস্থা দেখেই বোঝা যায় খুবই অবস্থা খারাপ। কালকে এখানে সরস্বতী পুজো হবে। আশ্রমে সরস্বতী ঠাকুর নেওয়া হচ্ছে। কালকে বাগদেবীর আরাধনা হবে। সরস্বতী ঠাকুর আসছে দেখুন, বাচ্চারা এখন সব সন্ধ্যার প্রার্থনা শুরু হবে। এরা এখানে বসে গেছে, এরা সবাই আসছে। সুন্দর দৃশ্য।
সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
Om Kurukshetra Gaya Ganga Prabhas Pushkarani cha Tani Tani Punani Naloka Devavati. Om Tapsanusi Saha. Om Tapsanusi Saha. Om Satyam Saha. Shri Saitan Saha. Om Sarna Dev Rishtaya Aunasa Purnamadaaya Purnameva Avashishate. Om Shanti Shanti Shanti. Hare Om Namah Brahmane Namaha. Om Saraswati Putra Sostam Sososomat Bhavit Bhagava Mata Jisha Dhamala. Om Sotopani Padanta Sarvada.